নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। সকালবেলা গরম গরম ভাতের সাথে যদি থাকে ভাজি, তাহলে তো কোনো কথাই হবে না। এক প্লেট ভাত নিমেষেই শেষ করা যায়, কি তাই তো? আমার তো হয়ে যায়, তোমাদের হয় কি না কমেন্টে জানিও। আজকে তোমাদেরকে দেখাবো গরম ভাতের সাথে কাঁকরোল ভাজি। তো এখানে আমি কাঁকরোল এইভাবে ধুয়ে কেটে নিয়েছি। আমার কাঁকরোল ভাজি খেতে খুবই ভালো লাগে। কাঁকরোল রান্না ভাজি যেভাবেই করুক না কেন সবগুলোই খেতে ভালো লাগে। আসলে আমি কাঁকরোল খুব খেতে ভালোবাসি। এর ভিতরে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে আমি কাঁকরোলগুলো দিয়ে দিব। এখানে আমি সবগুলো কাঁকরোল একসাথে দিয়ে নিয়েছি। ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, আমি এইভাবে উল্টিয়ে দিব। এটিকে আবার উল্টিয়ে দিব। তবে তোমরা ভাজার সময় জালটা কমিয়ে দিবে। জাল যদি বেশি দাও তাহলে কিন্তু এটা পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থাকবে। তাই আস্তে জাল দিয়ে এটিকে ভেজে নিতে হবে, তাহলে এটি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমার কাঁকরোল ভাজি হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে নামিয়ে নেব। এখানে আমি কাঁকরোল ভাজির যে তেলটা ছিল সেটা এর ভিতরে দিয়ে দিব। আমার কাঁকরোল ভাজির পরে তেলটা খেতে খুবই ভালো লাগে। এই তেলটা দিয়ে ভাত মাখালে খুব ভালো লাগে, তার সাথে যদি থাকে কাঁচা লঙ্কা তাহলে তো কোনো কথাই হবে না। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই, টাটা সবাইকে।